আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো ssc রসায়ন তৃতীয় অধ্যায়ের আমরা গত দুটা পর্ব শেষ করেছি, তোমরা যদি না দেখে থাকো সেটা দেখে আসো। এরপর আমরা আজকে আলোচনা করব হচ্ছে রাদারফোর্ড মডেল এবং বোর পরমাণু মডেল। তো রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেলের ক্ষেত্রে প্রথমে আমরা রাদারফোর্ড পরমাণুটা নিয়ে আলোচনা করি। রাদারফোর্ড বিজ্ঞানী রাদারফোর্ড, তো পরমাণু আসলে পদার্থের মধ্যে কিভাবে থাকে, কিভাবে বিন্যস্ত থাকে, এই সব বিষয়গুলো আমরা শিখি। প্রথমে হচ্ছে বিজ্ঞানী থমসন, সে প্রথমে বলেছিল যে আমাদের যে আমরা যে আমাদের পরিচিত ফল যেটা সেটা হচ্ছে তরমুজ। যে তরমুজের মধ্যে বিচিগুলো, তার যে বীজগুলো যে সাজানো থাকে, তো যেভাবে সাজানো থাকে সে বলছিল ইলেকট্রনগুলো সেভাবে সাজানো থাকে, শুধু সে এতটুকু বলতে পেরেছিল। তো এজন্য থমসনকে বলা হয় ইলেকট্রনের আবিষ্কারক। এরপর উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড একটা পরীক্ষা করলেন। সেই পরীক্ষা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। আর সেটা এইচএসসির বইতে দেওয়া আছে, তোমাদের এসএসসি তে ওটা সিলেবাসে নেই, যার কারণে ওদিকে আমি বেশি আলোচনায় যাব না। তো সেখানে সে পরীক্ষা করে কিছু তথ্য আমাদেরকে দিয়েছিলেন, সেই তথ্যগুলোই আসলে মূলত রাদারফোর্ড মডেল। তো বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে পরীক্ষার মাধ্যমে যেগুলো পেয়েছিলেন সেটা হচ্ছে সে বলেছিলেন যে পরমাণুর একটা কেন্দ্র আছে যার নাম হচ্ছে নিউক্লিয়াস। পরমাণুর একটা কেন্দ্র আছে যার নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন অবস্থান করে, আর ইলেকট্রনগুলো এই নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে। এরপর সে বলেছিলেন যে ইলেকট্রনের ভর যেহেতু আপেক্ষিকভাবে শূন্য, সুতরাং একটা পরমাণুর ভর বলতে আমরা ওই নিউট্রন এবং প্রোটনের যে ভর আছে মোট ভরের সমষ্টিকেই আমরা একটা পরমাণুর ভর বলবো। এরপর বলছিলেন যে নিউক্লিয়াসটা যে আছে সেই নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র, পরমাণুর মধ্যে নিউক্লিয়াসটা অত্যন্ত ক্ষুদ্র আর বেশিরভাগ জায়গায় থাকে ফাঁকা, এবং এই ফাঁকা জায়গার পরে ইলেকট্রনগুলো থাকে। এরপর তিনি বলেছিলেন যে তাহলে এক নম্বর যে কথাটা সে বলল সেটা হচ্ছে নিউক্লিয়াস নিয়ে, নিউক্লিয়াস। দুই নাম্বার যে কথা বলল যে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণু বেশিরভাগ জায়গা ফাঁকা, পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা, বেশিরভাগ জায়গা হচ্ছে কি ফাঁকা। এরপরে আমি শুধু মূল কথাগুলো এখানে লিখে রাখতেছি। তো এরপরে যে কথাটা বললো যে সৌরজগৎকে কেন্দ্র করে যেরকম গ্রহ উপগ্রহগুলো ঘুরে ঠিক ওরকম এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য। তো সূর্যকে কেন্দ্র করে আসলে মূলত এরকম করে আহ আমাদের এগুলা ঘুরে, এরকম করে ঘুরে এই সূর্যকে কেন্দ্র করে এই যে বিভিন্ন কক্ষপথে এই যে গ্রহগুলো এরকম করে ঘুরতে থাকে, এই যে গ্রহগুলো এরকম করে ঘুরবে। তো উনি বলছিল গ্রহগুলো যেমন সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরে বেড়ায়, ওরকম করে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে ঘুরে বেড়ায়। এরপরে সে বলল যে যেহেতু একটা পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান, তাই একটা পরমাণু হচ্ছে চার্জ নিরপেক্ষ। তো এখান থেকে আমরা দুইটা তথ্য পাই, সেটা হচ্ছে যে আহ গ্রহ উপগ্রহের মতো, গ্রহ উপগ্রহ এর মতো ইলেকট্রন ঘুরে। আর আরেকটা কথা পাই, সেটা হচ্ছে যে পর সমগ্র সামগ্রিকভাবে পরমাণু চার্জ শূন্য, পরমাণু হচ্ছে কি চার্জ শূন্য, পরমাণু হচ্ছে চার্জ শূন্য। তো তিন নাম্বার যেটা কথার মূল কথা সেটা হচ্ছে গ্রহ উপগ্রহের মতো ইলেকট্রনগুলো তার চারপাশে ঘুরে, গ্রহ উপগ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে এবং ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। আর পরমাণু সমূহের যেহেতু প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান, প্রোটন ধনাত্মক এবং ইলেকট্রন ঋণাত্মক, তো প্রোটন যতগুলো ঋণাত্মক ততগুলোই ঠিক এই কারণে দুজন দুজনকে প্রশমিত করে দেয় চার্জ, যার কারণে কোনো চার্জ থাকে না, এই কারণে চার্জ নিরপেক্ষ হয় পরমাণু সমূহ। আর আহ চতুর্থ কথা যেটা বললো যে সেটা হলো যে এই চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন এক ধরনের আকর্ষণ বল অনুভব করে, আর এই আকর্ষণ বল হচ্ছে কেন্দ্রমুখী। এই কেন্দ্রমুখী বলের কারণে যেমন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, ঠিক তেমনি ইলেকট্রন গুলাও নিউক্লিয়াসের চারদিকে ঘুরে। তাহলে এই যে ইলেকট্রন এবং প্রোটনের মধ্যে এক ধরনের আকর্ষণ বল, এই আকর্ষণ বলের কারণে এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। এটা হচ্ছে কি মুখী বল? কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল। এই কেন্দ্রমুখী বলের কারণে, অর্থাৎ কেন্দ্রমুখী বলটা তাহলে কিভাবে সৃষ্টি হলো? যে ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ বলের কারণে এই কেন্দ্রমুখী বল। সে এটা বলল যে কেন্দ্রমুখী বলের কারণে যেমন পৃথিবী এবং সূর্যের মধ্যে একটা কেন্দ্রমুখী বল, সেটা সেটা যা তোমরা জানো যে সেটা হচ্ছে মহাকর্ষ বল, সেখানে কিন্তু চার্জের চার্জের মধ্যে আকর্ষণ বল, সেটা হচ্ছে মহাকর্ষ বল। আর এখানে হচ্ছে চার্জের মধ্যে আকর্ষণ বল, সে বলেছে, রাদারফোর্ড বলেছে যে চার্জের মধ্যে আকর্ষণ বল। তো এই ছিল মোটামুটি চারটা কথা। এবং সেখানে সে বলেছে যে এটা সৌর জগতের মতো, সৌরজগতের সাথে তুলনা করছে, এই কারণে রাদারফোর্ড মডেলের আরেকটা নাম হচ্ছে সৌর মডেল, রাদারফোর্ড আরেকটা নাম হচ্ছে সৌর মডেল বা সোলার সিস্টেম।